খ্রিস্টপূর্ব বহু শতাব্দী আগে ভারতীয় উপমহাদেশে এক শহর গড়ে উঠেছিল, নাম তক্ষশীলা। বর্তমান পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলে গন্ধার রাজ্যের রাজধানী ছিল এই নগরী। মহাভারতের কাহিনী অনুযায়ী ভরতের পুত্র তক্ষের নামে এই স্থানের নামকরণ হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে এই নগরী পরিণত হয়েছিল বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষাকেন্দ্রে। ইতিহাসের পাতায় তক্ষশীলা পরিচিত হয়েছে বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে। দূর দূরান্ত থেকে বিদ্যাপিপাসু মানুষ এখানে এসে জ্ঞান অর্জন করত। কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম ছিল না, গুরু যে বিদ্যা দিতেন শিষ্যরা সেটাই শিখত। এখানে প্রায় 60টিরও বেশি বিষয়ে শিক্ষা দেওয়া হতো। বেদ, দর্শন, রাজনীতি, চিকিৎসাশাস্ত্র, গণিত, জ্যোতির্বিজ্ঞান, যুদ্ধকৌশল, শিল্পকলা সহ অগণিত শাস্ত্র। শিক্ষার্থীরা গুরুদের আশ্রমেই থেকে শিক্ষা নিত এবং তাদের জন্য কঠোর নিয়ম মানা বাধ্যতামূলক ছিল। তক্ষশীলা থেকে বহু মহান পণ্ডিত উঠে এসেছেন। আচার্য চাণক্য বা কৌটিল্য এখানকার ছাত্র এবং শিক্ষক দুটো ভূমিকাতেই ছিলেন। মহান চিকিৎসক চরক তার গবেষণার অনেক কাজ এখানে সম্পন্ন করেছিলেন। পাণিনি এখানেই সংস্কৃত ব্যাকরণের অসাধারণ রূপ দিয়েছিলেন। শুধু ভারত নয়, চীন, পারস্য, গ্রিস থেকেও মানুষ এখানে বিদ্যা অর্জনের জন্য আসত। এক কথায় তক্ষশীলা ছিল সেই সময়কার আন্তর্জাতিক জ্ঞানের রাজধানী। এই বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব ছিল অপরিসীম। এখানকার শিক্ষা ভারতীয় সভ্যতার উপর গভীর প্রভাব ফেলেছিল। শাসন ব্যবস্থা, অর্থনীতি, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য সবকিছুর ভিত গড়ে ওঠে এখানকার বিদ্যা থেকে। এমনকি আলেকজান্ডারের সেনাপতিরা যখন ভারত আক্রমণে আসে, তখন তারাও তক্ষশীলার ঐশ্বর্য ও জ্ঞানের ভাণ্ডার দেখে বিস্মিত হয়েছিল। কিন্তু ইতিহাসে যেমন উত্থান আছে, তেমনি পতনও আছে। খ্রিস্টীয় পঞ্চম শতকে হুন আক্রমণে এই মহান শিক্ষাকেন্দ্র ধ্বংস হয়ে যায়। অগ্নিসংযোগে পুড়ে ছাই হয়ে যায় অসংখ্য মূল্যবান গ্রন্থ ও পাণ্ডুলিপি। ধীরে ধীরে তক্ষশীলার আলো নিভে আসে, কিন্তু তার স্মৃতি অমর হয়ে রয়ে গেছে। আজও পাকিস্তানের ট্যাক্সিলা শহরে সেই ধ্বংসাবশেষ দাঁড়িয়ে আছে নিঃশব্দে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃত এই স্থান মনে করিয়ে দেয়, ভারতবর্ষ একদিন বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানভূমি ছিল। তক্ষশীলা শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, বরং মানব সভ্যতার এক অমূল্য উত্তরাধিকার। আপনি দেখছিলেন Amazzing Facts and History। ইতিহাসের আরও বিস্ময়কর কাহিনী জানতে আমাদের সঙ্গে থাকুন।